অনেকেই মুরগির মাংসটাকে খেতে চায় না, তবে মুরগির মাংসটাকে যদি একটু ভিন্নভাবে রান্না করা যায় তাহলে কিন্তু খেতে ভালোই লাগে। যেমন আজকে আমি নিয়েছি পাকা আনারস, সাথে নিয়েছি মুরগির মাংস। তবে এটা কিন্তু সোনালি মুরগি, আর এখানে আছে প্রায় দেড় এক থেকে দেড় কেজির মতো। আর আজকে রেসিপিটাই হচ্ছে আনারস দিয়ে মুরগির মাংস রান্না। তো viewers, welcome to my another new video. আজকে যেহেতু ভিডিওটা অনেক ইন্টারেস্টিং হতে চলেছে, অবশ্যই কিন্তু ভিডিওটি শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। So let's go to my kitchen and cook. প্রথমে কড়াইয়ে তেল গরম করে নিব, আর আমি এখানে হাফ কাপ পরিমাণ তেল দিয়েছি, আর নিব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। তারপর দিয়ে দিব গরম মশলা, আর এগুলোকে আমি একটু ভেজে নিব। আর তারপর দিয়ে দিব আদা রসুন। আদা রসুন দিয়েছি এক টেবিল চামচ করে, আর এগুলোকে একটু ভালো করে ভেজে নিব যেন আদা রসুনের গন্ধটা চলে যায়। তারপর দিয়ে দিব লাল মরিচের গুঁড়ো, হলুদ গুঁড়ো, আর দিয়ে দিব ধনিয়া গুঁড়া, আর সবশেষে দিব লবণ। তারপর মশলাটা ভালো করে কষিয়ে নিব যে পর্যন্ত না তেলটা ভেসে ওঠে। তো ফিরে আসছি দুই মিনিট পর। এরপর দিয়ে দিব মুরগির মাংসটা। এই পর্যায়ে মশলার সাথে মুরগির মাংসটা ভালো করে কষিয়ে নিব। আমি এখানে কোনো পানি অ্যাড করব না, কারণ মুরগির সাথে যে পানিটা থাকে সেটা দিয়েই মাংসটা কষিয়ে নিব প্রায় পাঁচ মিনিট। তো পাঁচ মিনিট পর ফিরে আসছি। তো এ পর্যায়ে মাংসটা কষানো হয়ে গেলে দিয়ে দিব কেটে রাখা আনারসটা। আমি এখানে আনারসটা কিন্তু একটু বড় সাইজ করে কেটে নিয়েছি, চাইলে আপনারা এটা কিন্তু পেস্ট করেও দিতে পারেন বা ছোট করে কেটেও দিতে পারেন। আর যেহেতু আমি এখানে কোনো পানি দিইনি, তাই আনারসটা দেওয়ার পর দুই তিন মিনিট কষিয়ে তারপর কিন্তু এতে আবার পানি অ্যাড করে দিব মাংসটা ফুল রান্না হওয়ার জন্য। তো ভিউয়ার্স, আশা করছি ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগছে। তো যারা মুরগির মাংসটা এভাবে খাননি, আশা করছি অবশ্যই একবার হলেও ট্রাই করে দেখবেন। আসলে কিন্তু এক ধরনের খাবার একই রকমভাবে খেতে ভালো লাগে না, যদি একটু ভিন্নতা আসে তাহলে কিন্তু খাবারের স্বাদটাও ভিন্ন আসে। তো আমি এ পর্যায়ে কিছুটা পানি অ্যাড করে দিব রান্নাটা কমপ্লিট করার জন্য। তো ফিরে আসছি প্রায় দশ মিনিট পর। আর দশ মিনিট পর রান্নাটা কিন্তু প্রায় অলমোস্ট ডান। আর এখানে আমি দিয়ে দিব চার পাঁচটা কাঁচামরিচ, কারণ কাঁচামরিচটা দিলে এর যে একটা কাঁচা ফ্লেভার আসে সেটা কিন্তু মাংসের স্বাদটাকে দ্বিগুণ বাড়িয়ে দেয়। এরপর আমি দিয়ে দিব এক চা চামচ করে গরম মশলার গুঁড়া, আর দিয়ে দিব ভাজা জিরার গুঁড়ো। তারপর রান্নাটা শেষ করে আপনাদের সার্ভ করে দেখাচ্ছি। আসলে রান্নাটা কিন্তু খুবই লোভনীয় একটা রান্না, তো আপনারা কিন্তু অবশ্যই এটা একবার হলেও ট্রাই করবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।